আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে কিছু সিঙ্গেল কামিজ দেখাবো, হাতের কাজে সিঙ্গেল কামিজ, খুবই সুন্দর সুন্দর সিঙ্গেল কামিজ, যেগুলো আমাদের কাছে আবার নতুন করে এসেছে। কিছু পুরাতন কালারও আছে এবং কিছু নতুন কালারও আছে এর মধ্যে। আর বিশেষ করে এখন যে কাপড়ের দাম বেড়েছে তাতে অনেক টাকা হয়ে যায় নতুন কাজগুলো যদি আমরা করাই। আর আমাদের কাজে যে পুরাতন যে কাজগুলো ছিল বা আগের কাজগুলো এখনও ফিল্ড থেকে উঠে আসছে, সেইগুলোই আমরা মূলত আগের দামে বলতে পারেন বলতে পারেন দিয়ে দিচ্ছি অনেকটা কম দামেই। এখন যদি আমরা এই ওয়ান পিসগুলো করাতাম তাহলে রেগুলার প্রাইস হতো প্রায় নয়শো টাকার কাছাকাছি, পাইকারি নয়শো টাকার কাছাকাছি, খুচরা মিনিমাম এগারোশো বারোশো টাকা হতো। কিন্তু সেখানে তা না হয়ে কিন্তু অনেক কম দামে আমরা এগুলো দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমি ড্রেসগুলো দেখাই, আপনারা দেখেন। যারা পাইকারি নেবেন, শুধু পাইকারি কাস্টমাররা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। খুচরা যারা নেবেন তারাও যোগাযোগ করতে পারবেন, তবে খুচরাতে মিনিমাম ডেলিভারি চার্জ হবে একশো পঞ্চাশ টাকা, রেডেক্সে হোম হোম ডেলিভারি হবে। আর এবং পাইকারি যারা নেবেন, পাইকারি মিনিমাম ছয় পিস, ছয় পিসের নিচে কোনো পাইকারি হবে না। প্রথমে দেখাচ্ছি জামদানি ডিজাইনের নেভি ব্লু কালার, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, শান্তিপুরি সেলাই, নেভি ব্লু কালারের উপরে করা, খুবই সুন্দর এই ডিজাইনটা। ব্যাক পিঠে কোনো কাজ হবে না। জামার লং হলো ছেচল্লিশ সাতচল্লিশ ইঞ্চি, হাতা বাইশ ইঞ্চি, বডি ফ্রি সাইজ, ইচ্ছা মতো বানানো যাবে। এই একটা কালার, সেম ডিজাইন, কালার আলাদা, নেভি রানী গোলাপি কালারের উপরে শান্তিপুরি সেলাই করা, ব্যাক পিঠে কোনো কাজ নেই। এই একটা ডিজাইন, সেম ডিজাইন, কালার কালো, খুব বেশি করে হবে না, অল্প অল্প করে আছে। যারা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করলে পেয়ে যাবেন এগুলো, কারণ খুব বেশি একটা নেই স্টকে, অল্প অল্প আছে। এই একটা খয়েরির উপরে সেম ডিজাইন, কালার আলাদা, ব্যাক পিঠে কোনো কাজ হবে না। এই একটা পাচ্ছেন ইয়ে কালারের উপরে master colour, same design, Shantipuri সেলাই, ব্যাক পিঠে কোনো কাজ হবে না। খয়েরির আর একটা কালার, ব্যাক পিঠে কোনো কাজ নেই। এটা হলো বিস্কিট কালারের উপরে। যারা পাইকারি নিতে চান বিশেষ করে তাদের জন্য এই আমাদের এই ভিডিওটা, শুধুমাত্র পাইকারি যারা নিতে চান। জামদানি ডিজাইনের এই আর একটা কালার, বাঙ্গি কালারের উপরে শান্তিপুরি সেলাই করা, বাঙ্গি কালার। এই আর একটা ডিজাইন, সেম ডিজাইন, কালার তামা কালার।
এই ভিডিওটাতে ধামাকা অফার দিয়ে দেবো, সব ধামাকা অফার, খুবই কম দামে। যারা পাইকারি নেবেন, এত অবিশ্বাস্য কম দামে কখনো কেউ কেনেননি। বর্তমান বাজার অনুযায়ী খুবই কম দামে পাবেন। কাপড় লাক্সারি ভয়েলের উপরে কাজ হবে, রং কস গ্যারান্টি, সম্পূর্ণ হাতের কাজের, সম্পূর্ণ হাতের কাজের উপরে শান্তিপুরি সেলাই, সম্পূর্ণ হাতের কাজের। স্টক ক্লিয়ারেন্স সেল বলতে পারেন, স্টক ক্লিয়ারেন্স সেল যেগুলো আমাদের কাছে আছে, আগের যেগুলো আছে সেইগুলো আমরা দিয়ে দিচ্ছি। এই হলো একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, ইয়েলো কালারের উপরে অনেক কাজ, সম্পূর্ণ জামাটাতে কাজ করা আছে, ভরপুর কাজ। এই একটা ডিজাইন পাচ্ছেন, এটাও বাঙ্গি এই কালারের উপরে, ক্রিম কালারের উপরে, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। কোনোটার অবশ্য ব্যাক পিঠে কোনো কাজ হবে না। আর সবগুলো জামারই একই সিস্টেম, ছেচল্লিশ সাতচল্লিশ ইঞ্চি ঝুল হবে, বাইশ ইঞ্চি হাতা হবে, ব্যাক পিঠে কোনো কাজ থাকবে না, ব্যাক পিঠে কোনো কাজ থাকবে না। ছেচল্লিশ সাতচল্লিশ ঝুল, ব্যাক পিঠে কোনো কাজ হবে না। পাইকারি দাম জানতে আমার পেজের ইনবক্সে যোগাযোগ করতে হবে, পাইকারি দাম যারা নেবেন। খুচরা ড্রেসগুলোর দাম পড়বে নয়শো টাকা। যারা খুচরা নিতে চান তাদের জন্য নয়শো টাকা, খুচরা নিলে নয়শো টাকা। তিনটা ড্রেস একসঙ্গে নিলে ডেলিভারি চার্জ লাগবে না, ফ্রি হয়ে যাবে। তিনটা ড্রেস একসঙ্গে নিলে ডেলিভারি চার্জ লাগবে না। তিনটা ড্রেস তিনটা ড্রেস একসঙ্গে নিলে ডেলিভারি চার্জ লাগবে না, কিন্তু পাইকারি যারা নেবেন তাদের কিন্তু ডেলিভারি চার্জ লাগবে, পাইকারিওয়ালাদের ডেলিভারি চার্জ লাগবে। খুচরা দাম নয়শো টাকা। তিনটা ড্রেস একসঙ্গে নিলে ডেলিভারি চার্জ লাগবে না। যারা পাইকারি নেবেন তাদের ডেলিভারি চার্জ লাগবে। আর পাইকারির দাম জানতে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করতে হবে। পাইকারি দাম জানতে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করতে হবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপেও দাম জানা যাবে। সম্পূর্ণ আমাদের নিজস্ব কর্মীদের কাজগুলো করানো হয়, আমরা নিজেরাই ফিল্ড থেকে করি, আমরা কোনো কিনে আনি না। মাদার হোলসেলার বলতে পারেন, সরাসরি নিজেরাই ফিল্ড থেকে করাই।
ডিজাইনের কথাটা বলেন।
অবিশ্বাস্য দামে পাবেন এই ড্রেসগুলো, সবই সিঙ্গেল কামিজ, সব এখানে সিঙ্গেল কামিজ। দেখুন কত সুন্দর ডিজাইন, দেখে বোঝার উপায় নাই যে এগুলো হাতের কাজ, এত সুন্দর করে কাজগুলো করা হয়। যেমন ডিজাইন তেমন হাতের কাজ, চমৎকার ফিনিশিংয়ে কাজগুলো পাবেন। লাস্ট আর একটা আছে, এটা পরে যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে এগুলো পাঠিয়ে দিতে হবে। স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে তারপর অর্ডার করবেন। ড্রেসের খোলা কোনো ছবি নেই, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, কথা শেষ। এটা হলো লাস্ট একটা ডিজাইন। অর্ডার করার সিস্টেম, আপনি যেটা নেবেন সেটা একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, আপনার নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেস দিয়ে। এবং যারা খুচরা নেবেন, খুচরা প্রতিটা ড্রেসের দাম হলো নয়শো টাকা। তিনটা ড্রেস একসঙ্গে নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। রেডেক্সের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি টাইম দুই থেকে তিন দিন, ঢাকা ঢাকা সহ সারা বাংলাদেশেই। যেহেতু আমরা ঢাকার বাইরে, সেই কারণে আমাদের ডেলিভারি চার্জটা একটু বেশি হয়, একশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।